এভাবে আজকে নয় মাস চালাই নিতেছি আমি মাসকে দিক দুই মাস খাওয়াইতে পারি আমার ছেলের টাকার কারণে এখন দেখেন উনি এখন একজন প্রবাসী ছিলেন অটো চালায় ঠিক ওই অবস্থা থেকে দিনে 1000 টাকা অটো চালায় তো ইনকাম করা সম্ভব না এদিক দিয়ে ছেলে ও মেধাবী মানে ছাত্র গোল্ডেন এ প্লাস পাওয়ার ছাত্র ওরও ক্যান্সার এখন উনি করবে কি আসলে হ্যাঁ আমরা এই ভিডিওর মাধ্যমে আহ্বান জানাবো আপনারা এলাকাবাসী যারা আছেন যেভাবে পারেন আপনারা মসজিদ করেন না আপনারা মাদ্রাসা করেন না একটা মসজিদ মাদ্রাসা করতে গেলে লক্ষ লক্ষ টাকা যায় হ্যাঁ সেখানেও তো আপনারা সোহাবের জন্যই করেন এটাও তো একটা সোহাবের এটাও তো একটা মানবিক কাজ হ্যাঁ এটাও তো কোনো অংশেই কম না আমরা তো চাইলে তাকে এইভাবে একজন ইয়াং ছেলে টাকার অভাবে তার চিকিৎসা হবে না এটা তো আমরা ফালাই দিতে পারি না আমরা কোন হয়ে পারি আমাদের আমাদের সামাজিক দায়বদ্ধতা আছে না হ্যাঁ দ্রুত দ্রুত এখন যত দ্রুত পারি তাড়াতাড়ি অপারেশনটা টাকাটা ব্যবস্থা করে অপারেশনের ব্যবস্থা করতে মানে 7 লক্ষ টাকা 7 লক্ষ টাকা লাগবে 7 লক্ষ টাকা কই পাবে উনি বলেন দেখি কিন্তু একটা মসজিদ বানানো শুরু করলে 7 লক্ষ টাকা হয়ে যায় কিন্তু একটা গ্রামে একটা অসুস্থ মানুষ সে অসুস্থ হয়ে গেলে তখন আর কেউ 2 টাকা দিতে চায় না এই গ্রামের মানুষ হয়তো আন্তরিক আমরা শুনছি যে আগেও হেল্প করছে আমরা এই ভিডিওর মাধ্যমে আহ্বান করতেছি যে আপনারা আবার দেখবেন আর আমাদের আমরা অলরেডি বিশ হাজার টাকা দিছি যতটুকু পারি হ্যাঁ আমরাও চেষ্টা করবো ইনশাল্লাহ হ্যাঁ ঠিক আছে ভাইয়া হ্যাঁ তাক শুনো মনোবল রাখবা ভিতরে মনোবল রাখবা বহুত ক্যান্সারে রুগী আছে যারা ভালো হয়ে এখন এই দুনিয়াতে চলাফেরা করতেছে হ্যাঁ আমি আমি স্যান্ডাম্যান মোবাইলটা নিয়েছে ওর

এরপরে যা কাল আমার ছেলের আবার না খায়ার দিয়ে ফিরে দিছে এরকম কষ্ট করতেছে আমার ছেলে আজ বিনা চিকিৎসার কারণে আমার ছেলেটা দিন দিন নরম হয়ে যাইতেছে অসুস্থ হয়ে যাইতেছে আমরা আশা করি আমরা আমরা আশা করি যে প্রবাসী ভাই যারা আছেন উনি একজন প্রবাসী ছিল আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা যতটুকু পারি ওনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই ভিডিওটা একটু শেয়ার করবেন সালামু আলাইকুম রহমতুল্লাহ ঠিক আছে আমরা